আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য প্রেমের প্রতিসরণ এই গল্পের সাত নাম্বার পর্ব নিয়ে এলাম। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং গল্প শেষে নিজের অনুভূতিটা অন্তত প্রকাশ করুন, তাহলে আমাদের অনেকটাই উৎসাহ জাগে। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাদের যে কতটা উৎসাহ যোগায় তা হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে চলুন গল্পে চলে যাই। দিয়ার বিধবা মেজুমামির সাথে দেখা হলো সাদিকের। ভদ্রমহিলা দেখতে খুব সুন্দরী আর বেশ লম্বাও। তিনি সাদিককে দেখেই চিনতে পেরে গেলেন। মুচকি হেসে সাদিকের সাথে কৌশল বিনিময় করলেন, স্বাভাবিকভাবেই কথা বললেন। সাথে চার দিন পর্যন্ত সাদিকের বন্ধুদের নিয়ে বাড়িতে থাকতেও বললেন। মরা বাড়িতে যখন ঢুকেই পড়েছে, চার দিন শেষ করে যাওয়াই ভালো। সাদিক একটা বিশেষ কারণে রাজি হল, আর নুহাশ তো এক পায়ে রাজি। তুর্না মোহিত আনন্দের সাথে রাজি হলো। তাদের বাসার মতে এই চট্টগ্রামের শহরের অর্ধেক সৌন্দর্যই দিয়ার নানাবাড়ির বাগানই আছে। সাদিক তানহার মাকে দেখে খানিক অবাক হল। ভদ্রমহিলার চোখের কান্নার লেশ মাত্র নেই, দেখে বোঝাই যায় না যে ওনার স্বামী মরেছে। সাদা শাড়ি পরে কি স্বচ্ছন্দেই না ঘুরে বেড়াচ্ছে তিনি। এমনকি তানহার বাবাকে যখন কাফন মুড়িয়ে কাঁধে তুলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনও তানহার মা একদমই কাঁদেনি। কি সাংঘাতিক ধৈর্য। তবে মুখটা মলিন ছিল, একটু বোঝা যাচ্ছিল যে ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছেন উনি। সব থেকে বেশি কেঁদেছে ছোট্ট মেয়ে তোফা। তানহাও কয়েক ফোঁটা চোখের পানি ফেলেছে, মানে অল্প কেঁদেছে, একদমই অল্প। দিয়ার মা আর নানু তো মাটিতে গড়াগড়ি খেয়ে কান্নাকাটি। তাদের দেখলেই বোঝা যায় যে এটা একটা মরা বাড়ি। দিয়া অবশ্যই ভেবেছে, কাঁদেনি, কিন্তু তার কান্নাটাও খুব সিরিয়াস ছিল। দিয়ার মা কাঁদতে কাঁদতেই দিয়াকে জিজ্ঞেস করছিলেন সে এক্সাম না দিয়ে এখানে কেন আসলো? এক্সামটা দিয়ে ফেললে কি এমন ক্ষতি হতো? এটাই দেখা সাদিকের মনে হলো মা মাই হয়, মায়েরা কখনো বদলায় না। বিকেলের দিকে যখন ভিড় কমে এলো, সাদিক দেখল তোফা দোলনায় বসে চোখ বন্ধ করে গুনগুন করছে। সাদিক তোফার পাশে গিয়ে বসল। এর আগেও সে অনেকবার দেখেছে মেয়েটিকে চোখ বন্ধ করে গুনগুন করে। সাদিক এর আগে কারণ জিজ্ঞেস করে। তোফা বলল, আমি চোখ বন্ধ করলে আব্বুকে দেখি, তখন আমার মনে হয় আব্বুর সাথেই আছে আর আমার পাশেই বসে আছে। তাই আমি দোলনায় বসে আব্বুর সাথে কথা বলি, আমার খুব ভালো লাগে। সাদিকেরও খুব ভালো লাগলো। মেয়েদের তো এমনই হওয়া উচিত, কোমল মনের। তানহার মতো এতটা শক্ত হলে মেয়েদের মানায় না। মেয়ে মেয়ে বা বিলীন হয়ে যায়, পাষাণ তো হবে ছেলেরা, মেয়েরা কেন পাষাণ হৃদয়ের হবে? তাও আবার তানহার মতো সুন্দরী মেয়ে। তোফাও কম সুন্দরী না, বয়স ওজনে ভালোই লম্বা, গায়ের রংটাও টাটকা ফর্সা, আর চুলগুলো কোমর পর্যন্ত, ঘন কালো মোটা মোটা চুল। এ ধরনের চুল সহজে কাটা যায় না, কাঁচি পর্যন্ত বোতা হয়ে যায়, তবুও চুল কাটে না। তানহার চুলগুলোও তাই। দু বোনকেই আল্লাহ যেন সমস্ত সৌন্দর্য ঢেলে সৃষ্টি করেছেন। নুহাশ অনেকক্ষণ ধরেই দিয়ার সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু সুযোগ পাচ্ছে না। সবসময় দিয়ার সাথেই কেউ না কেউ থাকছে, একেবারের জন্য একা পাচ্ছে না সে দিয়াকে। দিয়ার বড় মামার মেয়ে, নাম ইসি, সবসময় দিয়ার পেছনে পেছনে লেজের মতো ঘুরে বেড়ায়। মেয়েটা দিয়ার সমবয়সী, ইন্টার ফার্স্ট ইয়ারেই পড়ে। ইসির একটা বড় ভাই আছে, সে আবার তানহার সমান, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, নাম মহতিম। সন্ধ্যার দিকে নুহাশ নিউজ ফিড স্ক্রল করতে করতে বাহিরে যাচ্ছে, তখনই চোখ পড়ল দিয়াকে। মেয়েটা অনুভূতিহীন চোখে জানালার সাথে মাথা ঠেস দিয়ে দাঁড়িয়েছে, মলিন মুখ। নুহাশ দিয়ার পাশে গিয়ে দাঁড়ালো, হালকা জেরে কাশলো, তারপর বলল, কি করছেন? দিয়া চমকে উঠে নুহাশের দিকে তাকালো, তারপর আবারও জানালার দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলল, কিছুই না। আপনার মামার মৃত্যুতে আপনি হয়তো খুব শখ, উনি কি আপনাকে খুব ভালোবাসতেন? দিয়া মুচকি হাসল। উনি আমাকে খুব বকতেন, সারাদিনই বকতেন, কখনো আদর করতেন না। কিন্তু আম্মুর কাছে শুনেছি ছোটবেলায় মামা খুব আদর করতেন আমাকে। আমি যখন জন্মেছিলাম আমাকে এক নজর দেখার জন্য মাঝরাতে হসপিটালের জানালা দিয়ে উকি মারতেন, হাত বাড়িয়ে আদর করতেন। কাহিনীগুলো শুনলেও আমি যেন অনুভব করতে পারি। দিয়ার চোখ দুটো টলমল হয়ে আসলো। নুহাশের খুব অস্বস্তি লাগছে। সে মানুষকে সান্ত্বনা দিতে জানে না, জানে না সিম্পিতি দেখাতে। নুহাশের সামনে কেউ কাঁদলে তার ন্যাকামো মনে হয়। অবশ্যই দিয়ার কান্নাটা ন্যাকামো লাগছে না, কিন্তু কষ্ট হচ্ছে। মেয়েটা কাঁদবে কেন? সে যে কারণে হোক কান্নাকাটি করতে হবে কেন? কাঁদলে নিশ্চয়ই তার মামা ফিরে আসবে না, তাহলে কেঁদে কি লাভ?
সাদিকের ঘুম আসছে না। নতুন জায়গায় ঘুমোতে অসুবিধা কথা হলো সাদিকের কখনো অসুবিধা হয় না, তবে আজ হচ্ছে। একটা জটিল বিষয় খুব ভাবাচ্ছে তাকে। এ বাড়িতে আসার পর থেকে তানহার বিষয়টা কিছুতেই মাথা থেকে বের করতে পারছে না সাদিক। চোখ বন্ধ করলো, তানহার মুখটা ভেসে উঠছে। কি ভয়ানক ব্যাপার। সাদিক বিছানা ছেড়ে উঠে বসলো। ঘুম যেহেতু আসবেই না, চেষ্টা করে লাভ কি? তার চেয়ে ভালো হয় ইউসি ব্রাউজার থেকে সাদা হোয়াইসনের একটা উপন্যাসের পিডিএফ বের করে পড়লে পড়তে পড়তে চোখ ক্লান্ত হয়ে গেলে এমনি ঘুম চলে আসবে। সাদিক পিডিএফ বের করছিল, এমন সময় দিয়া দরজা ঠেলে ভিতরে ঢুকলো। সাদিক ডাইনিং রুমের খাটে শুয়েছিল। বিদায় দিয়াকে রুমে ঢুকার জন্য অনুমতি নিতে হলো না। দিয়ার হাতে দু কাপ চা। সে চায়ের কাপগুলো টেবিলে রেখে সোফায় বসলো। সাদিক চশমাটা পরে খাট থেকে পা নামিয়ে বসলো। দিয়ার দিকে তাকিয়ে মুচকি হাসলো। দিয়াও হেসে বলল, ঘুম আসছে না আপনার? সাদিকের ঘুম আসছে না, কিন্তু তবুও সে স্বীকার করলো না, বলল খুব ঘুম আসছে। কারণ সে দিয়াকে এখন থেকে বাগাতে চায়। দিয়া নাছোড়বান্দা বলল, আমার একদমই ঘুম আসছে না, তাই চা বানিয়ে নিছি। ভাবলাম আপনার জন্য এক কাপ আনি। আমার কেন জানি মনে হচ্ছিল আপনি জেগে আছেন। সাদিক হাসল। যে মেয়ে চা খেতে পারে না, চায়ের কাপ হাতে নিলে যার আঙ্গুল কাঁপে, সে কিনা মাঝরাতে চা বানিয়েছে, এটা অসম্ভব। চা কিছুতেই দিয়া বানায়নি, সে মিথ্যে বলছে। এসব ভেবেই সাদিক চায়ের কাপ হাতে নিল। প্রথম চুমুকেই তার ধারণা ভুল প্রমাণিত হল। এত বাজে টেস্টের চা একমাত্র দিয়ার দ্বারাই বানানো সম্ভব। চা দিয়াই বানিয়েছে, কোনো সন্দেহ নেই। দিয়া আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, চা কেমন হয়েছে? সাদিক অপ্রস্তুত হাসি দিয়ে বলল, ভালো হয়েছে, খুব ভালো। দিয়া চোখ দুটো চিকচিক করে উঠল। উজ্জ্বল চাহনি দিয়ে অসহায় মুখ করে দিয়া বলল, একটা সমস্যা হয়েছে। সাদিক বলল, কি সমস্যা? দিয়া বলল, আমি জীবনে প্রথমবার চা বানিয়েছি, তাই পরিমাণ বুঝিনি। দু কাপের জায়গায় আরো অনেক বেশি কাপের চা হয়ে গেছে। এখন কেউ যদি টের পায় যে আমি চা বানিয়েছি, তাহলে কেলেঙ্কারি হবে। মরা বাড়িতে নাকি চার দিন চুলও জ্বালাতে নেই। কিন্তু আমি তো শখ করে চা বানিয়েছি, এখন বাকি চা তো আর ফেলে দেওয়া যায় না, অপচয় হয়ে যাবে না।
সাদিকের বলতে ইচ্ছে হলো এমন চা খাওয়ার থেকে ফেলে দেওয়াই ভালো, কিন্তু সে বলতে পারল না। বাধ্য হয়ে বলল, তাহলে এখন কি করবে? দিয়া বলল, আমি তো চা খেতে পারি না, আপনি খেয়ে নেবেন, বেশি না, মাত্র পাঁচ কাপ। সাদিক বলল, তুমি কিভাবে বুঝলে পাঁচ কাপ? দিয়া বলল, আমি ঢেলে রেখেছি তো, শুধু আপনার অনুমতি দরকার ছিল, আপনি যদি বলেন আমি এখানে নিয়ে আসবো। সাদিক বলল, ঠিক আছে নিয়ে আসো। দিয়া খুশিতে গদগদ হয়ে চা আনতে গেল, আর সাদিক কাপের বাকি চাটা জানালা দিয়ে ফেলে দিল। তার ইচ্ছে করছে কুলি করে আসতে, এর থেকে কেরোসিন টেস্টও অনেক ভালো। জীবনে আর কোনোদিন চা খাওয়ার রুচি হবে না। দিয়া পাঁচ কাপ চা হাতে হাজির হলো। নিজের কাপটা এগিয়ে দিয়ে বলল, এটাও খেয়ে নে। এবার হলো মোট ছয় কাপ। তার মানে এই মেয়ে সাত কাপের মতো চা বানিয়েছে। মানুষের কমন সেন্স এতটা লো হয় কিভাবে? নোয়াশকে গা দড়িয়ে এনে সব চা খাওয়াতে পারলে ভালো হতো। এত চা সাদিক একা শেষ করতে গেলে পেট ফুলে ডুল হয়ে যাবে। অবশ্যই ডুল হওয়ার আগে সে বমি করে বাসিয়ে ফেলবে, কারণ চায়ের টেস্ট খাওয়ার অযোগ্য। এমনও হতে পারে এই চা খেতে গিয়ে সে বারো ঘন্টা অবজারভেশনে চলে গেল, কিংবা আকস্মিক মৃত্যুও ঘটতে পারে। ছয় কাপ চা একত্রে খেতে গিয়ে যুবকের মৃত্যু। সাদিকের অবস্থা দেখে দিয়া মুখ কালো করে বলল, কি হলো, খাবেন না? চা ভালো হয়নি বুঝি? সাদিক বলল, ভালো হয়েছে, কিন্তু একসাথে এত কিভাবে শেষ করব? দিয়া বলল, ঠিক আছে, তাহলে আমি বরং ফ্লাক্সে ঢেলে দিচ্ছি, আপনি রেখে রেখে যখন ইচ্ছে তখন খাবেন। সাদিক বলল, আচ্ছা ঠিক আছে। দিয়া নিচু হয়ে খাটের পাশে রাখা ফ্লাক্সটা তুলতে গেল। সাদিক তখনই সঙ্গে সঙ্গে টেবিলের কোনোটা চেপে ধরল। দিয়া বিষয়টা লক্ষ্য করে বলল, কি হলো? সাদিক বলল, ব্যথা পেতে তো। দিয়া খেয়াল করে দেখলো আরেকটু হলেই টেবিলের কোণের সাথে তার মাথাটা বাড়ি খাচ্ছে। সাদিক হাত দেয়াতে সে বেঁচে গেছে। দিয়া মুচকি হেসে বলল, thank you. সাদিকও হালকা হাসল। সকাল আটটা। সাদিক আড়মোড় ভেঙে ব্যালকনিতে এসে দাঁড়াতেই সবুজ দোলনায় কমলা রঙের সালোয়ার কামিজ পরা তানহাকে দেখতে পেল। মেয়েটা একদম সূর্যমুখী ফুলের মতো লাগছে, কমলা সূর্যমুখী। সাদিক চোখে মুখে ডলা দিয়ে চুল ঠিক করে তানহার পাশে গিয়ে দোলনায় বসে পড়ল। হঠাৎ সাদিককে দেখতে পেয়ে তানহা খানিক চমকে উঠল। পরক্ষণে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলো, সাদিক ভাইয়া আপনি? সাদিক বলল, গুড মর্নিং। তানহা বলল, গুড মর্নিং সাদিক ভাইয়া। শুনুন, আপনাকে একটা রিকোয়েস্ট করি, রাখবেন আশা করি?
তানহা বলল, কি রিকোয়েস্ট? সাদিক বলল, কখনো কমলা রং মানে এমন টকটকে গাঢ় রঙের জামা পরে বাহিরে বের হবেন না, কুনজর পড়তে পারে। তানহা বলল, মানে? সাদিক বলল, মানে আমার অবস্থাটাই দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে দুইবার ছেঁকা খেলাম, এরকম ছেঁকা আর অন্য কারো খাওয়ার দরকার নেই।